হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে পাঁচটা বাজে। তো এখন দেখো রেডি রেডি হয়ে গেছে, তারপরে একটু বাজারে। দেখো সুন্দর শ্বাস মানে সাড়ে পাঁচটা বাজে, দেখে কিন্তু মনে হয় না, মনে হয় সাতটা আটটা বেজে গেছে, কারণ সন্ধ্যে পাঁচটা বাজলে এখন অন্ধকার হয়ে যায় কিন্তু। তো যাই হোক, তো এখন যাচ্ছি একটু বাজারে। কেন বলো তো, আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন, তো আমি আজকে সেরকম কিছু করিনি। তো এখন রাতেরবেলা মানে যাবো, একটা কেক আনবো ছেলের জন্য, আর দেখি কি নিয়ে আসি।
আমার দেখা ইয়াই ইয়াই হচ্ছে হচ্ছে।
এই যে এখানে দেখো ছেলে রেডি হয়ে গেছে। তো যাই হোক, তো এখন ছেলের জন্য কেক আনতে যাবো। তো বাজারে গেছিলাম, বাজারে গিয়ে না একদম ভিডিও করা হয়নি, কারণ একদম ভুলে গেছি ভিডিওর কথা, সত্যি একদম মাথায় ছিল না।
ফ্যান চালাও না, ওই ফ্যান চালাও, ফ্যান চালাও।
তো যাই হোক, বাজার থেকে বাড়িতে আসলাম। তো বেশি কিছু কিনে শুধু কেকটা কিনেছি আর একটু বিরিয়ানি কিনেছি, আর কিছু কিনি। তো চলো এখন কেক কাটবে, তো দেখতে থাকো।
তুমি তো যে
উল্টে যাবো, উল্টে যাবো।
বকর গেলে তুমি এরকম শিখে দেখো।
একটু মাঝখানে আর ইয়ে ইয়ে মোমবাতিটা জ্বালা দেওয়ার।
প্রদীপটা প্রদীপটা জ্বালায় না সাইডে,
মোমবাতি
ওই পাশে, ওই পাশে, ওই ঘুরিয়ে, এইভাবে না, ঘুরিয়ে।
এপিএম গামছাটা, এপিএম
হ্যাঁ,
এপিএম গামছাটা, গামছা খাবো না।
গ্যাস লাগবে।
নেসলেটা কই?
দেশলাইটা তো দেশলাই তো শেষ, দেশলাই তারা
দাঁড়া, এই যে ওরা দেখো পুরো এক ফ্যামিলি, মা বাবা ছেলে। বাহ, মা বাবা হলুদ হলুদ পরেছে, একদম ম্যাচিং ম্যাচিং।
দাঁড়াও।
অ্যাকচুয়ালি কি বলতো, ওর জন্মদিনটা না মানে পাঁচ বছর করবো বড় করে, কিন্তু আজকে একটু মানে ছোটো খাটো করে আর কি চার বছরটা করছে আর কি।
হ্যাঁ,
এই তোমার ছেলের জন্য কোনো গিফট দাও আনোনি?
হুম, এনেছি। এই যে গিফট, এই যে ছেলের জন্য গিফট এনেছি। এই যে আংটি, এই যে ছেলের জন্য আংটি।
দাঁড়াও দেখাও,
তারপর দাও।
দাও, ও মা পরে দিচ্ছে।
এই
কোন হাতে পড়া?
ওই হাতে, ওই বুড়ো মাঝখানের আঙুল, এটা না, এটা না, হ্যাঁ ওই মাঝখানেরটা, ওইটা,
ডানে তো পড়ায় মনে হয়,
ছেলেরা ডান হাতে পরে।
হ্যাঁ এই আঙুলটা, হ্যাঁ
ঢিলা।
ও একটু ঢিলে গেলে অসুবিধা অসুবিধা নেই।
বড় হয়ে গেছে। দেখি বাবা একটু দেখি আংটিটা একটু দেখা সুন্দর করে কেমন। হুম, সুন্দর।
চাকটা কোথায়?
চাকুটা কোথায়? ওই তো তোর পাশে, তোর পাশে।
এটা ফুদে আগে।
আগে ফুটে
এটাকে
হুম,
না, তুমি একটু পাশে আসো, তোমার বউয়ের পাশে আসো।
হুম
জোরে নিবা এটা। হ্যাঁ, তাহলে ক ক
যাক, তুই এবার ঠিক তুই কর।
ক
আমি কাটতে পাবো, আমি কাটতে
হুম
টিকা দিবি কিন্তু।
পাবো, কাটতে
আয় আগে থাকতে কইছি
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
পাবো।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে তুমি, হ্যাঁ
এই হ্যাপি হ্যাপি বার্থডে To you,
আরে
কি বাতে তুললু
birthday to you.
Happy birthday Priyam.
কই নামটা আছে না?
দাঁড়া ছাড়, দাঁড়া দাঁড়া নে
আপনি একটু খান।
খাই না
খাই এলো। হ্যাঁ
খাতে মতে পড়ে।
এটা সরা,
থাক।
মোমটা ওই পাশে সরাই দিদা।
তোমার বাবা মাঝে।
আমি
এই আ
এই কি সবাই, এই যে আমার ছেলে জন্মদিনে কেক কাটছে গো।
আমি খাই।
তো এই যে দু প্লেট বিরিয়ানি এনেছিলাম, তো এবার বিরিয়ানিগুলো খেয়ে নেবো, কারণ গরম গরম না খেলে না ঠান্ডা ভালো লাগে না। কারণ কি বলতো, দু প্লেট আনার কারণ হচ্ছে আমি আর বোন খাবার, মানে আমাদের ক্যামেরাম্যান তো খায় না, তো ওর জন্য আর আনা হয়নি, সেই জন্য।
ক্যামেরাম্যান ঢুকি ঢুকি
ঢোক গিলো ক্যামেরা, ঢোকে গিলে যাবে, ক্যামেরাম্যান খাইতে পারতো না।
আয়া আওয়াজ শুনছি।
গাছগুলো আমারও দাও, সব
গাদা করতে নিবি? আচ্ছা ঠিক আছে, দাঁড়া নিস।
পায়ে ভিডিও করতে করতে গায়ের মধ্যে উঠে যায়।
সব গাছ দিয়ে দাও, সব সব
এই তো দু প্লেট বিরিয়ানি এনেছি, নে নে গরম।
সব কথা সব কথা দিয়ে দাও,
বন্ধ করে দি।
দাঁড়া।
সব কথা দিয়ে বলো। এটা জুতা করে কই
তো একটা আমার একটা বোনের, তো একটা তো আমি আর আমার ছেলে খাবো, একটা বোন একা খাবে।
মা?
তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমার এ পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। তো তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।